আমাদের বাড়িটা একদম মাঠের মাঝে, তাই গোটা চারদিকটায় কোনো বাড়ি নেই, গাছপালা গোটা চারদিকে ভর্তি। আর দেখতেও বেশ মনোরম লাগে যখন বৃষ্টি আসে তার আগের মুহূর্তটা। সেজন্যই ছাদের মধ্যে এসেছি তোমাদেরকে একটু দেখানোর জন্য। ওই দিকটায় বেশি মেঘটা আসছে, ওই দিকটা একদম কালো হয়ে মেঘটা আসছে। ফোনটা আমার খুব একটা দামি নয়, ক্যামেরা কোয়ালিটি সেরকম একটা ভালো নয়, সেই জন্যই বোঝা যাচ্ছে না। মেঘটা কিন্তু যথেষ্ট কালো হয়ে আসছে।
এই বৃষ্টির মধ্যেও, বৃষ্টি আসার মুহূর্তের আগেও দুটো ঘুড়ি উড়ছে বাচ্চা ছেলেগুলো। ঠিক দেখা যাচ্ছে কিনা জানি না, দুটো কিন্তু ঘুড়ি উড়ছে এখানে।
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছাকাছি, যেটা ক্ষীরপাই নামে পরিচিত। তোমরা সার্চ করলে দেখতে পাবে। ক্ষীরপাই একটা মিষ্টি বিখ্যাত, যেটা গোটা ইন্ডিয়াতে কোথাও পাওয়া যায় না, সেটার নাম হচ্ছে বাবরসা। ক্ষীরপাইয়ের বাবরসা খুব বিখ্যাত জিনিস এটা। কারণ কেন বলছি ইন্ডিয়া ছাড়া কোথাও হয় না, এটা একটা কথিত আছে, ক্ষীরপাইয়ের জল মানে আমাদের এখানকার জল ছাড়া অন্য কোথাকার জলেও এই বাবরসা মিষ্টিটা তৈরি হবে না। অন্য জায়গায় বাবরসা মিষ্টি তৈরি করতে গেলে আমাদের ক্ষীরপাইয়ের ওখান থেকেই কারিগরেরা সমস্ত কিছু জল নিয়ে যায়। ক্ষীরপাইয়ের জল ছাড়া বাবরসা হয় না। তো আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাই, ঘাটাল সংলগ্ন এলাকা। আর যদি থানার কথা বলো, থানা চন্দ্রকোনা। ছাদের উপরে উঠে আর কি করবো, ছাদের উপরে কিছু উঠে কিছু না, গরম তো, আর বৃষ্টি আসবে তাই আগে মুহূর্তটা উপভোগ করছি। ঘাটালে ঠিক না, আমার বাড়ি ঘাটালে না, আমার বাড়ি ঘাটাল থেকে 13 কিলোমিটার দূরে ক্ষীরপাই। 13 কিলোমিটার দূরে ঘাটাল সংলগ্ন এলাকা, ঘাটালের ক্ষীরপাই। ঘাটাল একটা আলাদা বিধানসভা, আমাদের বিধানসভা হচ্ছে আরামবাগ। চ্যাট করার জন্য ধন্যবাদ। আর আমার এখনও কমিউনিকেশান, চ্যাটিং কমিউনিকেশানটা এখনও লক আছে, কী কারণ আমি বলতে পারছি না, সেই জন্যই। না, আমাদের জেলা পশ্চিম মেদিনীপুর। এটাই আমিও এটাই কনফিউজ হয়ে যাই, যেহেতু আরামবাগ বিধানসভা কিন্তু আমাদের জেলা পশ্চিম মেদিনীপুর।
না, ওটা কোনো ব্যাপার নয়। এই বাবরসা মিষ্টিটা বললাম, বাবরসা মিষ্টি ইউটিউবে কোনো দিন সার্চ করে দেখো বাবরসা মিষ্টি। ওই বাবরসা মিষ্টিটা ক্ষীরপাইয়ের জল ছাড়া হয় না। কি আমাদের ক্ষীরপাইয়ের জল মিষ্টি সেটা ব্যাপার নয়, ওই বাবরসা মিষ্টিটা তৈরি করতে ক্ষীরপাইয়ের জল লাগে, অন্য কোনো জলে হয় না। কারণ একটা সায়েন্টিফিক কারণ আছে, ওটা ঠিক আমার জানা নেই। অন্য যারা মিষ্টির কারিগর তারাই বলেছে, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করা, ওরাই বলেছে। অন্য জলে এটা তৈরি করলে ওই যে মিষ্টি, ওটা একটা ফোঁটা ফোঁটা আকারে তেলের উপরে ফেলে, ওটা একটা ভাসমান মিষ্টি, তেলের উপরে ভাজা ভাসমান মিষ্টি, ওটা মধু দিয়ে খেতে হয়। আরামবাগ হুগলি জেলা, তোমাদের পশ্চিম মেদিনীপুর পড়েছে কীভাবে? আমরা পশ্চিমে, হ্যাঁ হ্যাঁ, আরামবাগ হুগলির মধ্যে, হুগলি আরামবাগ জেলা ঠিকই আছে, কিন্তু আমরা একদম একদম শেষ পশ্চিম মেদিনীপুরের, কী বলবো, আমাদের মেদিনীপুরও পশ্চিম মেদিনীপুরের মধ্যে পড়ে। আর।